আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সম্মানিত দর্শক, আমার হাতে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে চুলার বার্নারের বাটি, পিনিয়াম বাটি অথবা স্টিলের বাটি অথবা মেয়াকো বাটি, এইগুলোর নামে এগুলোর সাথে সাধারণত পরিচিত। এগুলো আমার কাছে অ্যাভেলেবল আছে, কেউ যদি নিতে চান তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারবেন। এই বাটিগুলো হচ্ছে এই বার্নারের উপরে বসায় দিতে হয়। এই যে দেখতে পাচ্ছেন, এই বার্নারের উপর বসায় দিলে মোটামুটি আপনার এই বাটিগুলো নষ্ট হয়ে যায়। নষ্ট হয়ে গেলে কি হবে, তাহলে ওই আগের বাটিটা চেঞ্জ করে এই বাটিটা এখানে লাগাই দিবেন। লাগাই দিলে আপনার হয়ে গেল। তাহলে আর কোনো মেকারকে টাকা দিতে হবে না। তাহলে আপনার বাড়তি যে চার্জ, এটা আশা করি কিছুটা কমে যাবে। তো ধন্যবাদ। কারোর যদি প্রয়োজন হয় তাহলে এই যে বার্নারগুলো আছে আমাদের কাছে, বার্নারগুলো আপনারা নিতে পারবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু।